2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনার দলে এখন এক অদ্ভুত নীরব উত্তেজনা। লিওনেল স্ক্যালোনির নেতৃত্বে যে দলটি সেই 2 বছরের দারুণ ধারাবাহিকতা দেখিয়েছে, সেই দলে এবার যুক্ত হয়েছে তিন তরুণ তারকা। এই তিনজনকে এখন আর্জেন্টিনার গোপন অস্ত্র হিসাবেই দেখছে ফুটবল বিশ্ব। আর ঠিক সেই কারণেই গ্রুপ পর্বের প্রতিপক্ষ দলগুলো ভয়ে পড়েছে দুশ্চিন্তায়। জুলিও সোলার নামটা হয়তো অনেকেই শোনেননি, কিন্তু আর্জেন্টিনা দলে তার গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। মিডফিল্ডে তার গতি, বল কন্ট্রোল এবং পাসিংয়ের নির্ভুলতা তাকে দলের নতুন ইঞ্জিন করে তুলেছে। অন্যদিকে নিকো পাজও এবার স্ক্যালোনির পরিকল্পনার বড় অংশ। ক্লাব কোমোতে খেলা এই প্রতিভাবান মিডফিল্ডার তার সৃজনশীলতা দিয়ে যে কোনো মুহূর্তে ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন। বক্সের বাইরে তার শট, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং বল বের করার অসাধারণ দক্ষতা প্রতিপক্ষের জন্য বড় মাথা ব্যথা হয়ে উঠেছে ইতিমধ্যেই। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে সবচেয়ে বেশি যে নামটি, সেটা হলো আলেহান্দ্রো গার্নাচো। ম্যানচেস্টার ইউনাইটেডের এই উইঙ্গার এখন বিশ্বের ভয়ঙ্কর তরুণের একজন বলা হয় তাকে। তার গতি, ড্রিবলিং ও কাট ইন করে শট ইতিমধ্যে ইউরোপের বড় বড় ডিফেন্ডারদের বিপাকে ফেলেছে। গার্নাচোর উপস্থিতি আর্জেন্টিনার আক্রমণে এনে দিচ্ছে এক নতুন ধার। বিশ্বকাপের গ্রুপ পর্বে আর্জেন্টিনার প্রতিপক্ষরা তাই আগে থেকেই চিন্তিত। মেসি, আলভারেজ, লাউতারোকে নিয়ে যখন মাথা ব্যথা ঘামাতে হতো, সেখানে এবার যোগ হয়েছে তিন তরুণ আগুনে প্রতিভা। স্ক্যালোনিও বুঝে গেছেন, তরুণদের উপর ভর করেই তিনি গ্রুপ পর্বের প্রতিপক্ষকে নাকাল করতে পারবেন।